হুম, সে টেস্ট।
পাশের রুম থেকে অনেক শব্দ আছে, এত শব্দ কেন? দেখতে হবে।
কি লাগছে?
মজা।
জি।
ভালো ভালো, অনেক মজা হয়েছে।
এখানে কি হচ্ছে? কিন্তু তোরা খাবার কেন খাচ্ছিস?
হুম।
আমি বুঝতে পারছি না। তোদেরকে এই খাবারগুলো কে দিয়েছে? তোরা কি কিনে এনে খাবার খাস? আমি এত কষ্ট করে এনেছি, আমার বাপ ভাই বোনদের জন্য রান্না করেছি।
এই মাত্রই হয়ে গেছে।
সরি, আমার বাপ মা তো আসতে পারবে না, আমি আমার ভাই বোনকে দাওয়াত দিয়েছি।
আমি তো নিজে জানি না কীভাবে।
তোরা কেন ধরলি? আমাকে একবার পারমিশন কেন নিলি না? হ্যাঁ, কান্না করে কিছু নেই, আমি শুধু জাস্ট বললাম তোদেরকে।
আল্লাহর কসম, এই মাত্রই আপনাদের সাথে মেসেজ করতে করতে ওরাতে কি আইছে, আমরা টিপতে দিছি আর হয়ে গেছে।
তোরা এতটা কেয়ারলেস কি করে হতে পারিস, বেয়াদব? আবার অর্ধেক খেয়ে এই কয় প্লেট করে খেয়েছিস বল আমাকে, বল।
এক প্লেটই তো খেয়েছি, আর এমন কেন করছো?
এক প্লেটও আমার কাছে মনে হবে অনেক বেশি, বুঝতে পেরেছিস?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ভুলের তো কিছু করিসনি তোরা। তোরা আমার খাবার আমাকে না জানিয়ে খেয়েছিস।
সরি, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো করবো না।
এরকম ভুল যদি আমি আর কখনো তোদেরকে দেখেছি, আমি কিন্তু তোদেরকে মাফ করব না, মনে রাখিস কথাগুলো। হুম, ভুলও আর এই কাজ করিস না।
দেখেছিস আমাদের সাথে কেমন করে?
হ্যাঁ রে।
এখান থেকে কোনো খাবার খাওয়া যাবে না, আমরা বাইরেতে হোটেলতে খেয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে রে, আর কখনো এখানে থাকবো না। এখানে।